রাজনগর থানার বিভিন্ন গ্রামে কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ হলো। এবারে নির্বাচনের অনেক আগে থেকেই কেন্দ্র বাহিনী এসে পৌঁছেছে বাংলায়, যা নজিরবিহীন বলা যায়। লোকসভা নির্বাচনকে শান্তিপূর্ণ করার লক্ষ্যে কেন্দ্র বাহিনীকে আগে থেকে মোতায়েন করা হয়েছে বাংলার বিভিন্ন প্রান্তে। বীরভূমের অন্যান্য জায়গার পাশাপাশি রাজনগর থানার পক্ষ থেকেও রাজনগর থানার অন্তর্গত বিভিন্ন গ্রামে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা রুট মার্চ করলেন। রাজনগর থানার ওসি দেবাশিস পণ্ডিতের নেতৃত্বে কেন্দ্র বাহিনীর জওয়ানদের নিয়ে রুট মার্চ করা হয় এবং স্থানীয়দের সাথে আসন্ন লোকসভা নির্বাচন নিয়েও কথাবার্তা বলেন তারা। নির্বাচন নিয়ে এলাকার পরিবেশ বিষয়ে জানার পাশাপাশি নির্বাচন নিয়ে আতঙ্কে রয়েছেন কিনা সে বিষয়েও কথাবার্তা বলেন গ্রামবাসীদের সাথে। কোনো সমস্যায় পড়লে স্থানীয়দের সব রকমের সহযোগিতার আশ্বাস দেওয়া হয় রাজনগর থানার পক্ষ থেকে।
পিছনের বাড়ি? হ্যাঁ, পিছনের বাড়ি। হ্যাঁ, বাড়ি আছে। বাড়ি আপনারা কি কাস্টমার? না সব পাশাপাশি বাড়ি করে গল্প হচ্ছে নাকি?
না, আমাদের বাড়ি অনেক দূরে, লট করে দিচ্ছি।
ঠিক আছে।